يا حبيب سلام عليك، سيدي يا رسول الله، ويا حبيب الله، يا رحمة للعالمين. মদিনা প্রাণের বাসনা, মদিনা মনের যাচনা, মদিনা দুঃখের সান্ত্বনা, মদিনা আশিকের ঠিকানা। নবী।
মারহাবা। এই পর্যায়ে দ্বিতীয় অধিবেশনের সভাপতির সমাপনী বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি ইসলামিক ফ্রন্ট বাংলাদেশের সম্মানীয় ভাইস চেয়ারম্যান, বিশিষ্ট লেখক ও গবেষক, কলামিস্ট অধ্যক্ষ এম ইব্রাহিম আখতারি ভাইকে।
সালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বুল আলামিন মাওলা করিম, আজকের এই আয়োজনকে তুমি কবুল করো। আল্লাহ, আমরা যে পরিষদ গঠন করেছি, এই পরিষদ যেন কাজ করতে পারে, তাদেরকে বিজ্ঞতা দিয়ে, এখলাস দিয়ে, তসহিহ নিয়ত দিয়ে তুমি সাহায্য করো আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, আমাদের ইসলাম বাংলাদেশ ইসলামিক যুব ফ্রন্ট, ইসলামী ছাত্র সেনা, বাংলাদেশ আহলে সুন্নাত জামাত, এই সংগঠনগুলোকে, আমাদের আন্দোলনকে সারা দেশময় ছড়িয়ে দেওয়ার তৌফিক দান করো আল্লাহ। এই পরিষদ সভাপতি থেকে সদস্য পর্যন্ত সবাইকে রাত দিন কাজ করার তৌফিক দান করো। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আজমাইন বিরহমাতিহি।